অনেক সময় দেখা যায় কাস্টমার একটা ছবি দেখিয়ে বলে এরকম হুবহু লাগবে, তো দেখা যায় যে ওই যেটা ছবি দিয়েছে সেটা মিনিমাম আড়াই পাউন্ড তিন পাউন্ড এরকমের, আর সে নিবে এক পাউন্ড। তাহলে এক পাউন্ডের হাইট আর দুই আড়াই পাউন্ডের হাইট কি সেম হয় বলেন? তো এটা অনেকেই বুঝতে চায় না। আসসালামু আলাইকুম, welcome to wonder food. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে যে কেকটা ডেকোরেশন করব সেটা একটা থিম কেক, আর এটা হচ্ছে ইউনিকর্ন থিম কেক। আর কাস্টমার আমার রিপিট কাস্টমার, তার যখনই কেক লাগে সে আমার কাছ থেকে নেয়। আর তাদের আবদার একটাই থাকে, ভিতরে ক্রিম কম যাবে কিন্তু চকলেট বেশি যাবে, তো এভাবে সে তারা কাস্টমাইজ করে নেয়। নিউ যারা কাজ করতেছেন অনেকেই বলে যে আপু ফিনিশিং আসে না বা ফিনিশিং আনতে পারি না, তাহলে কি করতে পারি? তো আপনারা করতে পারেন যে ক্রাম কোট করে, মানে আমি যে প্রথমে যেই ক্রিমের যে লেয়ারটা দিলাম মানে চকলেট ক্রিমের, তো ওইভাবে ক্রাম কোট করে তারপর হচ্ছে ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দিবেন, তারপরে ফাইনাল ফিনিশিং আনবেন, দেখবেন যে আর কোনো সমস্যা হবে না। আর এখানে আমি হচ্ছে ইউনিকর্নের জন্য ফন্ডেন্ট নিয়েছি, মানে ইউনিকর্নের উপরের যেই শিংটা যেটা বলে, কি বলে আমি সঠিকভাবে জানি না, শিংই বলে সম্ভবত, তো ওইটা হচ্ছে বানাবো। আর এটা বানানো খুবই সহজ, একবারে ইজি। এই যে আমি একটু ফন্ডেন্ট নিয়ে তারপর হচ্ছে দুই সাইডটা প্রথমে একটু চিকন করে নিয়েছি, তারপর মাঝখানেগুলো একটু মোটা ছিল, তারপরে এই যে কিভাবে পেঁচালাম এটা তো দেখতেই পেলেন, এভাবে করে তারপর হচ্ছে ভিতরে একটা সাসলিকের কাঠি দিব স্টেবল থাকার জন্য, আর এটা তো মানে দাঁড়িয়ে থাকবে কেকের উপরে সেই জন্য। তো এটা প্রথমে আমি এইভাবে বানিয়েছিলাম, পরে যখন আমি কেকের উপরে দিলাম মানে দিলাম যখন, তখন দেখি যে কেকটা আরও হাইট লাগতো, মানে আর একটু বড় হলে তাহলে ভালো হতো। তারপরে হচ্ছে আমি তখন সময়ও ছিল না যে আমি আবার নতুন করে এটা বানাবো, পরে আমি কেচি দিয়ে মানে বড় একটা রিস্ক নিয়ে ফেলছিলাম, মানে কেচি দিয়ে কেটে ফেলছিলাম। তো লাস্টে ওটা দেখবেন যে কেমন হয়েছিল, মানে তো এই জন্য ফিনিশিংটা একটু কেমন যেন হয়ে গেছিলো, কিন্তু আমার হাতে সময় ছিল না, যার কারণে আমি এভাবে কেচি দিয়ে কাটতে বাধ্য হয়েছিলাম। আর এখানে ইউনিকর্নের যেই কান দুইটা, সেই দুইটা আমি এইভাবে কেটে নিয়েছি, আর এই হার্ড কাটার দিয়ে তারপর হচ্ছে এটা আমি করেছি, আর এটা খুবই ইজি। আর এখানে আমি হচ্ছে একটু রেখে দিলাম যার মানে একটু শুকানোর জন্য, যাতে একটু বাঁকা হয় আর কি। তারপরে এখানে হচ্ছে আমি ইউনিকর্নের যেই চোখ দিব সেই চোখটা কেটে নিব। এখান দিয়ে দেখতেই তো পেলেন, এটাও মানে একটু চিকন থাকবে এক পাশ আর এক পাশ একটু মোটা, তারপরে হচ্ছে একটু কেটে নিয়ে এভাবে করে নিলেই হবে। এটা খুবই সহজ, মানে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে কেটে নিলাম আমি। আর এখানে আমি ব্ল্যাক কালারের ফন্ডেন্ট নিয়েছিলাম, আর এখানে গোল্ডেন ডাস্ট কালার নিয়েছি হচ্ছে এগুলা কালার করার জন্য। আর গোল্ডেন ডাস্ট কালার বা যে কোনো ডাস্ট কালার কোথাও অ্যাপ্লাই করার আগে এটা এসেন্স দিয়ে তারপর হচ্ছে গুলিয়ে নিতে হবে, না হলে এটা ভালোভাবে কালার করা যায় না। চকলেটের উপরে করলে সেটা ঠিক আছে, এমনিতেই যেভাবে থাকে ওভাবে করা যায়, কিন্তু এই যে ফন্ডেন্টের উপরে হচ্ছে কালার মানে গোল্ডেন ডাস্ট কালার অ্যাপ্লাই করতে গেলে এটা এসেন্স দিয়ে করতে হয়। আর আর এটা একসাথে বেশি পরিমাণ দেওয়া যায় না, মানে এক ফোঁটা দুই ফোঁটা নিয়ে প্রথমে মানে ই করে ব্রাশ দিয়ে দেখে তারপরে আবার যদি লাগে তখন দিতে হয়। তো এখানে আমার সবগুলো কালার করা শেষ হয়ে গেছে। এবার আমি হচ্ছে কেকের মধ্যে সেট করে নিব।
তো এখানে আমি যখন দেখলাম যে কেকের মধ্যে এটা সেট করলাম, তখন দেখলাম যে এটা অনেক বড় লাগতেছে। পরে আমি বিশাল বড় রিস্ক নিয়ে এটা কেটে ফেলেছি, হ্যাঁ, সেটা আমি অফিস কিনে ওটার আর ভিডিও করি নাই। তো এই যে আমি কেটে ফেলেছি, কেটে ফেলার পরে দেখলাম যে কেমন যেন লাগতেছিল আর কি। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু বলবেন। তো এখানে আমি এবারে সবগুলা টপার বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি দুইটা শেডের কালার নিয়েছি, একটা সাদা আর একটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার। তো দুইটা মানে একটা নজেলের মধ্যে দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে আর নজেল নিয়েছিলাম টু সি সম্ভবত, ওটা দিয়ে জাস্ট এখানে ই করলাম। এটা তো খুবই সহজ ডিজাইন, সবাই পারবেন। তো এখানে ছোট একটা নজল দিয়ে তারপরে হচ্ছে এই ডিজাইনটা করে নিয়েছি। তারপরে হচ্ছে চোখটা বসিয়ে দিব। আর এই হচ্ছে এই কেকের ফাইনাল লুক। তো আজকের কেক ডেকোরেশন কেমন লাগলো? সহজ, আমি সবসময় চেষ্টা করি সহজ কিন্তু সুন্দরভাবে করা যায় এরকম, আর এগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। লাস্ট এখানে আমি কিছু সুইট বল দিয়েছিলাম গোল্ডেন কালারের। আর এই হচ্ছে কেকের ফাইনাল আউটকাম এবং লুক। তো কেমন লাগলো আজকের কেকের এই লুক সবাই জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।